তো কাকা একটা বিষয় কি, আপনি তো একটা খুব অল্প বয়সে একটা প্রতিষ্ঠিত ব্যবসায়ীতে পরিণত হয়েছেন, অনেক দীর্ঘ বছর আপনি ব্যবসা করেন। তাহলে আসলে আমার ভাইদের উদ্দেশ্যে বলেন যে যারাই যেভাবে যে কোম্পানি ডিলারশিপ নিক না কেন, তারা এই সহজে প্রতিষ্ঠিত এবং সহজে সফল হওয়ার জন্য এই কি কি টেকনিকগুলি অবলম্বন করতে পারে আমার ভাইরা, একটু বলেন।
মেন তো টেকনিক আপনার অবলম্বন করতে হবে তার ধৈর্য।
আচ্ছা,
ডিলারশিপ ব্যবসা তার ধৈর্য, ডিলারশিপ ব্যবসা তার বিস্তার সময় দিতে হবে এক, দ্বিতীয়ত ইনভেস্ট করতে হবে দুই, হ্যাঁ, হিসাব নিকাশটা খুব কেয়ারফুলি, এবং যখন মালটা ডেলিভারি দেবে ডেলিভারির সময় দেখতে হবে যে ডিএসআররা মাল বেশি নিচ্ছে কিনা।
এটাকে নিজে দ্বারা দেখতে হবে।
অবশ্যই
আচ্ছা, মানে আপনার ডিলারশিপের যাবতীয় যা আছে সব নিজের তত্ত্বাবধান সব কিছু করতে হবে।
নিজে তত্ত্বাবধান করলে বেশি ভালো হয়, বা একজন যদি ম্যানেজার রেখে দিয়ে হিসাব দিয়ে দেয় যে এইখানে আমার 30 লাখ টাকার মাল আছে, এই 30 লাখ টাকার মাল তুমি আমার মাধ্যমে তুমি গুনে নাও, আবার যখন তুমি এখান থেকে যাবা আমার এই হিসাব দিয়ে যাবা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। একটা বিষয় কি কাকা, এই বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের কোম্পানি নিচ্ছে, তো স্কোয়ারের মতো বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানি গ্রুপ অফ ইন্ডাস্ট্রি যারা আছে, তো তারা এই ডিলারশিপ নিয়ে ইনভেস্ট করে তার মাসে কেমন কি আয় হতে পারে অ্যাপ্রক্সিমেটলি?
এখন এক এক কোম্পানির পার্সেন্টেজ এক এক ধরনের, হ্যাঁ, কেউ 4 দেয়, কেউ 5 দেয়, হ্যাঁ, কেউ 6 দেয়, কেউ 7 দেয়, যার যেরকম ইসের পার্সেন্টেজ, যার যেরকম মার্কেটের সেল, সেই অনুযায়ী তার এই হবে, প্রফিট হবে।
আচ্ছা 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 কাকা, বড় বড় গ্রুপ অফ ইন্ডাস্ট্রি ভালো ভালো কোম্পানি, যত ভালো তত কি পার্সেন্টেজ কম, বিষয়টা কি এরকম?
হ্যাঁ, বা বিষয়টা এরকম পার্সেন্টেজ দেবে, লিভারের পার্সেন্টেজ 3 না 4%, হ্যাঁ, তারপরে স্কোয়ারের 6%।
আচ্ছা, তো স্কোয়ারের কত? আচ্ছা, 6%। আচ্ছা, তো এরকম পার্সেন্টেজ অনুযায়ী তার লাভ ক্ষতি সব কিছু নির্ভর করে।
হ্যাঁ।
আচ্ছা।